নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। মাঘ মাস শুরু হয় মকর সংক্রান্তি উৎসবের পরদিন থেকে। মকর সংক্রান্তি সূর্যদেবের গতি প্রকৃতির সঙ্গেই জড়িত। মকর সংক্রান্তির পর থেকে শুরু হয় সূর্যের উত্তরায়ণ। সারা ভারতবর্ষ জুড়ে প্রত্যেক বছর প্রায় একই দিনে মকর সংক্রান্তির অনুষ্ঠান পালিত হয়, কারণ এটি সূর্যের গতি প্রকৃতির ওপরে নির্ভরশীল। এই কারণে এর তারিখের কিন্তু সেরকম কোনো পরিবর্তন হয় না, পনেরোই জানুয়ারি অথবা ষোলোই জানুয়ারি। এই মকর সংক্রান্তি থেকে তিল খেতে বলা হয়। সারা মাঘ মাস জুড়ে তিল দান করতে বলা হয়, তিল খেতে বলা হয়, স্নানের জলে তিলের ব্যবহার করতে বলা হয় এবং মালিশ ও অন্যান্য কাজে তিলের ব্যবহার করতে বলা হয়। পুজোর তেলেও তিল তেল ব্যবহার করার প্রথা রয়েছে। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব আমাদের হিন্দু ধর্মে তিলকে কেন এত গুরুত্ব দেওয়া হয়েছে, আয়ুর্বেদ শাস্ত্র এবং জ্যোতিষ শাস্ত্র কি বলছে, মাঘ মাসে কেন আমরা তিল খাবো, তিল দান করব এবং সমস্ত পুজো অর্চনার ক্ষেত্রে তিল ব্যবহার করব, তিল কিভাবে জীবনের সৌভাগ্য নিয়ে আসবে, আসুন জেনে নিই আজকের পর্ব থেকে। আয়ুর্বেদ অনুসারে তিল তিন প্রকারের হয়। কালো তিল বা কৃষ্ণ তিল, যে তিলের গুরুত্ব হিন্দু ধর্মে সব থেকে বেশি। আপনারা খেয়াল করবেন প্রায় প্রত্যেকটি পুজোতে কালো তিলই ব্যবহার হয়। এছাড়াও পিতৃতর্পণের সময়ও কালো তিল ব্যবহার করা হয়। দ্বিতীয় যে প্রকারের তিল পাওয়া যায় সেটি হলো সাদা তিল। সাদা তিলের গুণগত মান কালো তিলের থেকে একটু কম। আরেক প্রকারের তিল পাওয়া যায় যেই তিল লাল রঙের হয়। এটি সাদা এবং কালো তিলের থেকে গুণগত মানে একটু কম, কিন্তু এরও আয়ুর্বেদিক গুণ রয়েছে। শীতকালে বিশেষ করে পৌষ মাসে এবং মাঘ মাসে তিল খাওয়ার প্রথা রয়েছে। এটি আমাদের ঐতিহ্য। আয়ুর্বেদ অনুসারে এবং জ্যোতিষশাস্ত্র বলছে, কোনো ব্যক্তি তার জীবনে যদি তিল ব্যবহার করে তবে তার জীবনে সুস্বাস্থ্য আসবে, সম্পদের আগমন ঘটবে। তিল আমাদের জীবনে নেতিবাচকতা দূর করে। হিন্দু ধর্ম অনুসারে কালো তিল দান করলে সেটি মহাদান নামে পরিচিত। মহাদান অর্থাৎ যে দান অনেক মহান। ঘর এবং পরিবারের সদস্যদের মধ্যে নেগেটিভিটি দূর করে কালো তিল। মাঘ মাসে একটি পরিবারে প্রতিটি সদস্য যদি কালো তিল খাওয়ার জন্য, স্নানের জন্য ব্যবহার করেন তবে ভগবান শ্রীহরির সাথে সাথে সূর্যদেবও প্রসন্ন হন।
মাঘ মাসে আমাদের সনাতন ধর্মে কোথাও কোথাও প্রথা রয়েছে কালো তিল, চাল এবং মুসুর ডাল এই উপকরণগুলো দিয়ে সূর্যদেবের সামনে নৈবেদ্য উপস্থাপন করা। এতে সূর্যদেব প্রসন্ন হয়ে থাকেন। তিল বীজের উৎপত্তি নিয়ে প্রাচীন ভারতের বহু ধর্মীয় গ্রন্থ রয়েছে। শাস্ত্র অনুসারে ভগবান বিষ্ণুর শরীর থেকে তিলের উৎপত্তি হয়েছিল। এই কারণে এটি সবচেয়ে বিশুদ্ধ, যা দেবতাদের আশীর্বাদ রয়েছে যার মধ্যে, এবং ভগবান বিষ্ণুর দেহের অংশ। অতএব এই ছোট বীজগুলি হিন্দু ধর্মে অত্যন্ত মূল্যবান। হিন্দু পুরাণ বলছে সূর্যদেব সমস্ত শক্তি এবং জীবনের উৎস। তিলকে সৌরশক্তির উৎস বলে মনে করা হয়। অর্থাৎ আমাদের জীবনের সমস্ত শুভ শক্তি এবং জীবনের উৎস যখন সূর্যদেব, এবং সূর্যদেবের শক্তি যখন তিল বীজের মধ্যে রয়েছে, সেটি আমাদের জীবনে সৌভাগ্য তো অবশ্যই আনবে। বন্ধুরা, তিলের কিছু উপকারিতার কথা বলি। খাওয়া দাওয়া ছাড়াও ভক্তদের তিল দিয়ে স্নান করতে বলা হয়। এই বীজগুলি প্রথাগতভাবে আয়ুর্বেদিক থেরাপিতে ব্যবহার করা হয়। তিল আমাদের চুল এবং ত্বককে পুনরুজ্জীবিত করে, এটি বিশুদ্ধকরণ করে এবং পরিষ্কার করে। এই কারণে বলা হয় মাঘ মাসে শরীর এবং মনকে পরিষ্কার করার জন্য, সুস্বাস্থ্য এবং সম্পদের জন্য ভগবান শ্রীহরি এবং ভগবান সূর্যদেবের আশীর্বাদ পেতে ঐতিহ্যগতভাবে তিল ব্যবহার করতে। তিলের যে শক্তি সেটি কিন্তু গরম প্রকৃতির হয়। এটি আয়ুর্বেদ অনুসারে বাত এবং কফ দোষের ভারসাম্যকে বজায় রাখে। তিলের মধ্যে রয়েছে vitamin E, K, B one, B six, iron, magnesium, potassium, calcium, zinc এবং ডায়েটারি ফাইবার। তিল শরীরের শক্তি দিয়ে থাকে, রোগ প্রতিরোধক ক্ষমতা বা ইমিউনিটি বাড়ায়। এটি আমাদের হজম শক্তিকে উন্নত করে, রেচক হিসেবে কাজ করে, শরীরকে পরিষ্কার রাখে ভিতর থেকে। আমাদের ত্বকের জন্য অত্যন্ত চমৎকারী গুণ রয়েছে তিলে। তিল আমাদের ত্বককে, স্কিনকে আর্দ্র রাখে, গুণগত মানকে উন্নত করে, ভেতর থেকেও বাইরে থেকেও। চুলের জন্য তিল অত্যন্ত ভালো। নিয়মিত তিল তেল মাথায় দিলে তা চুলের বৃদ্ধিকে সাহায্য করে, চুল পড়া বা পাকাকেও রোধ করে। তিল আমাদের মুখের স্বাস্থ্যের জন্য খুব ভালো। তিল আমাদের হাড়, পেশি এবং জয়েন্টকে শক্ত করে। প্রতিদিন তিল তেলের মালিশ আমাদের শরীরকে শক্তিশালী করে। তিলের মধ্যে রয়েছে বুদ্ধিমত্তা উন্নত করার এবং স্মৃতিশক্তিকে বাড়ানোর গুণ। এটি আমাদের স্নায়ুতন্ত্রকে শান্ত করে। আমাদের মধ্যে যে চাপ সৃষ্টি হয় বিভিন্ন কারণে, মানসিক বিষণ্ণতা তৈরি হয়, সেগুলো কিন্তু কমাতে সাহায্য করে। তিলের আরেকটি বিশেষ গুণ হলো তিল ওজন কমাতেও সাহায্য করে। আমাদের শরীরের কোলেস্টেরলের মাত্রাও ঠিক রাখতে সাহায্য করে। তিল আমাদের হার্টের জন্য ভালো। এটি উচ্চ রক্তচাপ প্রতিরোধ করে। নিয়মিত তিলের সেবন আমাদের শরীরের জন্য, মনের জন্য, জীবনের জন্য, সুস্বাস্থ্যের জন্য, সৌভাগ্যের জন্য অত্যন্ত উপকারী। তবে তিলের একটি সাইড এফেক্ট রয়েছে বা পার্শ্ব প্রতিক্রিয়া। যাদের শরীর অতিরিক্ত গরম তারা তিল ব্যবহার থেকে এড়িয়ে চলুন। তিল যেহেতু গরম প্রকৃতির, তাই এটি শরীরকে আরও গরম করে।
বাংলা মাঘ এবং শকাব্দের মাঘা নামটি এসেছে মঘা নক্ষত্রে সূর্যের অবস্থান থেকে। খনার বচনে বলা হয়েছে, যদি বর্ষে মাঘের শেষ, ধন্যী রাজার পুণ্যি দেশ। মাঘ মাসের পূর্ণিমাকে বলা হয় মাঘী পূর্ণিমা। তাই জ্যোতিষীদের মতে মাঘ মাসে কখনোই অপরের কোনো জিনিস ব্যবহার করবেন না, তাহলেই হতে পারে মহা বিপদ। চলুন জেনে নেওয়া যাক এইরকমই কিছু নিয়ম। মাঘ মাসে কখনোই অপরের পছন্দ করা ঘড়ি ব্যবহার করবেন না। ব্যবহার করলে নিজের ঘড়ি ব্যবহার করুন। মাঘ মাসে অন্যের ঘড়ি ব্যবহার করলে খারাপ সময়কে আহ্বান করাকে জানানো হয়। মাঘ মাসে কখনোই অন্যের কাছ থেকে টাকা ধার নেওয়া উচিত নয়। টাকা ধার নেওয়া মানে নিজের দুর্ভাগ্যকে নিজেই ডেকে আনা। এতে আর্থিক উন্নতির যোগ ব্যাপকভাবে বাধাপ্রাপ্ত হয়। মাঘ মাসে অন্যের জামা কাপড়ও ব্যবহার করতে নেই। নিজের যা কিছু আছে তাই পরুন। অন্যের জামা কাপড় পরলে আপনার মধ্যে নেতিবাচক শক্তি সঞ্চারিত হবে। তার সরাসরি প্রভাব এসে পড়বে আপনার ব্যক্তিগত জীবনে। মাঘ মাসে কখনো কারো কাছ থেকে কলম বা পেন ধার করে নেবেন না। যদি প্রয়োজন হয় নিয়ে তৎক্ষণাৎ তাকে ফিরিয়ে দিন।
অপরের ব্যবহার করা কোনো ব্যাগও ব্যবহার করা উচিত নয়। তবে সেই ব্যাগ যদি একেবারে নতুন হয়ে থাকে, কেউ যদি আগে ব্যবহার না করে, সেটা যদি আপনাকে কেউ উপহার হিসেবে দেয়, সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা নেই। এই সময়ে অপরের ব্যাগ ব্যবহার করা মানে নিজের দুর্ভাগ্যকে নিজেই ডেকে আনা। এতে আপনার আর্থিক উন্নতির যোগ বাধাপ্রাপ্ত হবে। সুতরাং মাঘ মাসে নিজের যা রয়েছে সেটি নিজে ব্যবহার করুন, অন্যের জিনিস ব্যবহার করবেন না, ধার করবেন না। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।